এ বসন্ত আর দশটা বসন্তের মতো নয়। যদিও পলাশ ফুটেছে গাছে গাছে, শিমুলের কপাল জুড়ে লাল সিঁদুরের টিপ, কোকিলের গলা ছেড়ে বসন্ত বাহার বাতাস কাঁপিয়ে চলে গুঞ্জনে অনুরণনে। বহিরঙ্গে আভরণ যেমনটা থাকার কথা, বসন্ত সেজেছে ঠিক আগের মতোই নানা সাজে। সমুদ্রে জেগে থাকে পরিচিত হিল্লোল, নদী বুকে খেলে চলে চপলা সে কল্লোল, দোয়েল ফিঙে নাচে গায় প্রাণ খুলে মৃদু সমীরণে প্রেয়সীর দুলের মতো দোদুল্যমান লকলকে সজনে ডাঁটা, পরিমলে পরিমলে স্নিগ্ধ বাতাস। তবুও তবুও এ বসন্ত সে বসন্ত নয়। বাতাসে মিশেছে আজ বোবা কান্না, নাকে আসে থেকে থেকে শ্মশানের ঘ্রাণ, অশুভের নিক্কণ তোলে যেন আতঙ্কের গুঞ্জরণ। দিকে দিকে নিরানন্দ, নিরাশার মৌন মিছিল। তবু আমি নিশ্চিত, আশাবাদী দর্শী, রোদন ভরা এ বসন্ত সাময়িক, অশ্রুরাগে সিক্ত এই বসন্ত বাহার শেষে সময় গাইবে আবার জীবনের আশাবরী। থামো, থামো, রোদন ভরা এ বসন্ত, থামো এইবার।